শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে নটা চোদ্দো। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। বিছানা গুছিয়ে মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে, আর বোনে স্নান করে রান্নাঘরে গিয়ে মায়ের হাতে হাতে একটু সবজি আমানি করে দিচ্ছে। তারপরে ও যাবে ঠাকুর ঘরে আর মা রান্না বসাবে। আর কালকে রাত্রে বাবা একটা জিনিস এনেছে, তো তোমাদেরকে দেখাবো। মানে বাবা তো একটু দেরি করে আসে, তো আমাদের খুব পছন্দের আর আমার অনেক দিনের সেই জিনিসটার খুব শখ ছিল, তো তোমাদের দেখাবো। তো এখন হচ্ছে আমি ফ্রেশ হইনি, ফ্রেশ হব। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বোন দেখো এখন হচ্ছে কি কাজ করছে। বোন হচ্ছে এই যে পনির বানিয়েছে মা, সকালে উঠেই আজকে বানালো, কারণ কালকে রাত্রে বানিয়ে রাখার সময় পায়নি। বোন এখন পনিরগুলো নিজের ছুরিটা দিয়ে পিস পিস করে আমানি করে দিচ্ছে আর কি। এই যে দেখো, আর ওইদিকে চাল কুমড়োটা দেখতে পাচ্ছ, এদিকে চাল কুমড়ো দিয়ে মা একটা নতুন ধরনের জিনিস করবে। নতুন ধরন বলতে এটা করে মা যখন চাল কুমড়োটা আর পাওয়া যায়, তো বোন এটা করে দিয়ে তারপরে যাবে ঠাকুর ঘরে। তো ওর এই কাজ হয়ে গেলে এই রান্নাঘরের কাজ ওর শেষ। তো বোন
পনির হবে পোস্ত দিয়ে, আর পনির দিয়ে আলু দিয়ে পোস্ত হবে।
হ্যাঁ পোস্ত দিয়ে আলু দিয়ে মা বললোই তোমাদেরকে, তো করবে আজকে। তো এটা পনির না, দেখো আমরা নিরামিষ খাই, আমাদের সপ্তাহে একদিন দুদিন একটু পনির খেতে বেশ ভালোই লাগে, আর সবাই বেশ ভালোই বাসে পনির খেতে। চাল কুমড়া আর আর হচ্ছে আলু, এই দুটোকে সেদ্ধ করে নিচ্ছে। তো এত বড় বড় চাল কুমড়ো দিয়ে মা কী করবে বলো তো, তোমাদের দেখাচ্ছি, তোমাদেরকে বলবো কি করবে। তো এটা আগে সেদ্ধ করে নিবে, তারপরে রান্নাটা করবে। আর ওই সাইডে অন্ন বসিয়েছে, অন্নটা আরেকটু হলেই হয়ে যাবে, তারপরে তোমার এই এটা রান্না করবে আর কি।
রান্না বান্নার যদি জোগাড় করা থাকে, এ রান্না করতে কিন্তু এমন কোনো সময় লাগে না। তো বোন এই যে পনির আমানি করা কমপ্লিট হয়ে গেল, এই যে দেখতে দারুণ লাগছে। আর মা চাল কুমড় দিয়ে করছে পাট ভাজা, প্রায়ই করে যখন চাল কুমড় পাওয়া যায়। তো এটা না তোমার হচ্ছে হলুদ লবণ আর একটু চিনি দিয়ে না কিছুক্ষণ মেখে রেখে দেয়, তারপরে অল্প অল্প তেলে এটা ভাজা ভাজা করে। এটা যখন খাওয়া যায় হালকা লবণ মিষ্টি বেশ ভালো লাগে খেতে। আর এটা কিন্তু পকোড়া ভেজেও খাওয়া যাবে। তো এদিকে দেখো পনির মধ্যে লবণ হলুদ দিয়ে রেখেছে, আর চাল কুমড়োর পাট ভাজাটাও কমপ্লিট। আর এই আলু দিয়ে করবে পনির রসা। তো পনিরটা মা ভেজে নিচ্ছে, অল্প অল্প করে দুবার তিনবারে ভেজে নেবে, কারণ একবারে দিলে না অতটা ভালো হয় না। তো মা এইভাবেই আর কি করে।
আর এই দিকে বাবা এনেছে কাপ, রাত্রিবেলা এনেছিল দুটো, মানে কাচের কাপ এনেছে। এত সুন্দর লাগছে, মানে আমার যে কি ভালো লাগছে এই কাপ দুটো দেখে। বাবা যখন রাত্রে এনেছে, মানে আমার মনটা একদম খুশিতে ভরে গেছে। যে তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি কেমন লাগছে জানিও। তো মা বলছে বাবা তাহলে নতুন কাপেই চা খাও। তো এই যে চা খেয়ে নিচ্ছি, ভীষণই ভালো লাগছে খেতেও। আর এদিকে পনির রসাটা তোমাদের দেখানোই হয়নি, হালকা পোস্ত দিয়ে আলু দিয়ে আর পনির দিয়ে রসা করেছে। আর আজকে মা পরিষ্কার করছে ঠাকুর ঘর, কারণ দেখো সামনেই চলে আসছে দিন, বেশি দেরি নেই। তো রান্নাঘরটা তো হয়েই গেছে, তো ভাই সোনার ঘরটা কেন বাকি থাকবে? আর ভাই সোনার ঘরটা পরিষ্কার থাকলে আরও মনটা ভালো থাকে। তো এই ঝাঁকাটা একটু মুছে নিল, মুছে সরিয়ে রাখলো। আর দেখো সব কিছু ছড়িয়ে মা এখানেই নিয়েছে। আর আমার ভাই সোনার জামা কাপড় কোথায় থাকে? আমার ভাই সোনার জামা কাপড় কি গডরেজে থাকে? আমার ভাই সোনার জামা কাপড় দেখো এই যেটাতে রাখা হয়, এই বালতিটাতে। আমার ভাই সোনার অনেক ড্রেস জানো তো, কারণ দেখো আমরা জামা কাপড় পরলে আমার ভাই সোনা না পরলে হবে? আর ভাই সোনার গায়ের মোছার গামছাগুলো আর কি, সেগুলো মা ভাঁজ করে রেখে দিল। একটা ঠাকুর ঘরে অনেক কিছু কিন্তু রাখতে হয়, তাই না বলো তো? তো এই সব জিনিস মা গোছ গাছ করে রেখে দিচ্ছে, কারণ এগুলো গোছানো থাকলে মনটাও ভালো লাগে। আর দেখো বছরে একবার দুবার গোছানো হয়, কারণ মা তো ব্যস্ত থাকে, এই কাজগুলো বোনই করে জানো তো। বোন তো বাড়িতে নেই, তো মাকেই করতে হচ্ছে। ছোটো থাকতে আমি যেন শুয়ে থেকে গোছানো গাছানো কাজ করতাম, এখন আর বড় হয়েছি তো মা আর করতে দেয় না। মা বলে তুমি করতে পারবে না বাবা, কষ্ট হবে। তো ওখানে দুটো টুল ছিল, টুলের মধ্যে গঙ্গা জলের বোতল, তারপরে অনেক কিছুই আর কি থাকে। আর এই যে এই ঝাঁকাটাতে আছে ভাই সোনার খাবার দাবার, পাখা, আসন, তারপরে এই যে ছোটো ছোটো বয়ামে ভাইয়ের সেবার সব কিছু। তো এগুলো আবার সরিয়ে সব কিছু ঠিকঠাক করে মুছবে আর কি। তো এদিকটা করলেই হয়ে যাবে। তো মা একটা একটা করে সব কিছু দেখছে, কোনটা রাখতে হবে কোনটা বাতিল করতে হবে, তো এই জন্য সব কিছু দেখছে। কারণ রান্না বান্না করে যদি না আসে না, এগুলো যদি করতে নেয় অনেকটাই দেরি হয়ে যায়। তো আমার ভাই সোনার দেখো টিফিন, একটু কিচ মানে কিশমিশ এনেছিল, তো এই যে বয়ামে ভরে রেখে দিচ্ছে। ভাই সোনাকে সকালবেলা একটু দিলে বেশ ভালো লাগে, তাই না? কারণ আমার ভাই সোনাকে একটু ভালো খাবার না দিলে না মনটা একদমই ভালো লাগে না। যতটা পারি চেষ্টা করি, বেশি তো পারি না ভাই সোনার জন্য করতে, তো সেই জন্যই। তো এই বয়ামগুলোর মা দেখো একটু জল নিয়ে এসে বসেছে। তো এই যে কত সুন্দর করে মা মুছে রেখে দিচ্ছে। কারণ দেখো একটা কি বাড়িটা যদি মানে পরিষ্কার রাখা যায়, আর পরিষ্কারেরও তো কারণ আছে না, তোমরা তো সবই জানতে পারবে, বলবো আর কিছুদিন, বেশি দিন না, আর কয়েকটা দিন তোমরা শুধু একটু ওয়েট করো, কারণ আমার ভিডিওতে তোমরা বুঝতেই পারবে যে এত পয় পরিষ্কার কিসের জন্য। আর হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ওই যে দেখো এই ঝাঁকাটার মধ্যে একটা নতুন জিনিস আছে, নিয়েছিলাম, তোমাদের দেখাবো, মানে মনেই নেই। এই যে একটা বাটি নিয়েছি, বাটিটা এত সুন্দর, আমার ভাই সোনার জন্য রেখে দিয়েছি। তো ভাই সোনার পুজোতে লাগ লাগবে, ভাই সোনাকে পায়েস করে দেওয়া যাবে, তো সেই জন্য। আর এই যেটা ভাই সোনার হচ্ছে তোষক, কারণ ভাই সোনা রাত্রিবেলা এই তোষকেই ভাই সোনাকে শয়ন দেওয়া হয় আর কি। আর এইদিকে দেখো এই তাকটাতে না এক একটা করে কাগজ পাতা আছে, তাহলে জিনিসগুলো রাখলে না ভালো থাকে। তো এগুলো মা আবার গুছিয়ে রেখে দেবে। তো দেখো এখানে অনেক কিছু আছে, কারণ পুজোর ঘরে একটা একটা করে লাগে, তো এই ঘরে থাকলে হাতের কাছে থাকে। আর আমাদের ঠাকুর ঘরটা একদমই ছোট হয়ে গেছে, তো কি করব বলো, এর মধ্যেই গুছিয়ে গাছিয়ে রাখা হয়। কারণ কি বলো তো, একটা কথা কি, নিজে যেমনই থাকো না কেন, ঠাকুরকে যদি ভালো রাখা যায় মনটা কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়। আমাদের তাই মনে হয়, জানো তো, যতটা পারি তোমাদেরকে তো বললামই। তো ওই যে এখানে কিছু জিনিস আছে, সেগুলো মাই যে কত সুন্দর করে একটু পরিষ্কার করছে আর কি। এই যে ভাই সোনার বাতাসার বয়াম, তারপরে তোমার হচ্ছে এই যে এই কৌটোতে তোমার একটু ধান থাকে, মানে এক একটাতে এক এক রকম জিনিস আছে আর কি। তো ভাই সোনার জন্য একটু চিড়ে, মানে সব কিছুই রাখা হয় এই ঘরে। তো এই যে মা একটা একটা করে বার করছে, আর একটা একটা করে আবার মুছে মুছে মানে নিচে রাখছে, কারণ এই জায়গাটাতে এটা সরিয়ে না একটু তোমার মুছে দিতে হবে, তাহলে ভালো লাগবে। তারপরে ওই যে ক্যারি ব্যাগটাতে দেখতে পাচ্ছ, ওটার মধ্যে আবির রাখা আছে, পুজোতে লাগে আর কি, তো সেই জন্য। তো মা দেখছে এগুলো কি, তো দেখছে মোম, তো আবার রেখে দিল। তারপরে এই যে সব কিছু একটা একটা করে বের করে নিচ্ছে। আর বোন কিন্তু এগুলো যেন গুছিয়ে রেখেছে, কাগজ দিয়ে কত সুন্দর করে একটা একটা করে পাট পাট করে রেখেছে, তাহলে ভালো হয় আর কি। তো মা আবার সব কিছু সরিয়ে নিচ্ছে, কারণ এই ঝাঁকাটা একটু সরিয়ে দিতে হবে। তারপরে মা দেখো ঝাঁকাটা সরিয়ে জায়গাটা মোছা কমপ্লিট হয়ে গেছে। তো মা এখন এই যে কাগজটা পেতে দেবে, পেতে দিয়ে আবার একটা একটা করে সব কিছু তুলে রাখবে। আমার তো কিছুদিন হলো চান করতে এত দেরি হয়ে যাচ্ছে, মানে কি বলবো আর কি, খুবই দেরি হয়ে যাচ্ছে। কিন্তু কি করব বলো তো, মাকে তো বলতেও পারি না যে মা আমাকে স্নানে আগে দিয়ে এসো পরে কাজ করো।
কারণ আমি তো বুঝি না, মা তো কাজের জন্যই একটু দেরি হচ্ছে আর কি বলো তো। আমি যদি নিজে নিজে যেতে পারতাম তাহলে তো আর কোনো কথাই ছিল না, যেহেতু আমি নিজে যেতে পারি না সেহেতু মায়ের ভরসাতে তো থাকতেই হবে। তো সেই জন্যই আমি বসে বসে একটু মায়ের গোছ গাছগুলো দেখা মানে দেখছিলাম, আর তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি যে কত সুন্দর করে আমার মা গুছিয়ে রাখছে, বোনও খুব সুন্দর করে গুছিয়ে রাখে। তা চলো পুরো ঠাকুরঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই সাইডটাও খুব সুন্দর করে রেখেছে, ভাই সোনার গামছা, তারপরে কিছু বাসন, আর ওই যে আমার ভাই সোনা মালা পরে বসে আছে, আমার বোন পরিয়ে দিয়েছে। আর এই যে পুরো ঠাকুরঘরটা আবার একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। দেখো গোছ গাছ করলে না অনেকটা জায়গাও বেরোয়, দেখতেও কত সুন্দর লাগে। যে ভাই সোনার তোষক, ওপরে আসন, নিচে কৌটো, ওই যে চিড়ের বয়াম, বাতাসার বয়াম, তারপরে যে নিচে আছে আলপনার বাটি, মানে সব কিছু এই জায়গায় গোছ গাছ করে রেখেছে। আর টুলের ওপর রেখেছে তোমার পাখা, মানে এগুলো না আর কি। তো কেমন লাগলো অবশ্যই জানিও ঘর গোছানোটা, মানে যতটা পেরেছে মা করেছে আর কি। আমার তো ভীষণই ভালো লাগছে। তো চলো তোমাদেরকে আমার ভাই সোনাকে একটু সামনে থেকে দেখিয়ে নিলাম। তো এবার ভাই সোনার ঘর তো গোছানো হলো, ভাই সোনার দরজার যে গ্রিলটা সেটাকে তো একটু পরিষ্কার করতে হবে, তাই না বলো তো? সব কিছু চকচকে না করলে করলে কি হবে, দেখতে কিন্তু ভালো লাগবে না। তো সেই জন্য মা আবার এই গ্রিলটাও দেখো কত সুন্দর করে মা পরিষ্কার করছে, আর বাবার সাথে একটু কথা বলছে। তো এটা করে মা একটু বাজারে যেতে হবে, তো মা চলে গেছে বাজারে। আর আমি এই যে দেখো বারান্দাতে এসে বসে আছি আর নানান চিন্তা ভাবনা করছি। আর দেখেছো সূর্যি মামা এত রৌদ্র দিয়েছে, মানে রৌদ্রের দিকে তাকালেই মানে কি বলবো, মানে কেমন যেন একটা লাগে। তো কিছু করার নেই, চলতে হবে। কিছুক্ষণ বারান্দাতে ছিলাম, তারপরে এ খেতে বসে পড়েছি। বোন চলে এসেছে তো একসঙ্গেই খেয়ে নিচ্ছি। পনির, আলু রসা, পাট ভাজা দিয়ে এখন খাওয়া দাওয়া করব। তো এদিকে বোন খাওয়া দাওয়া করছে আর এদিকে আমি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। গাড়িতে বসেছি, বসে একটু বারান্দায় গিয়েছিলাম, বারান্দা থেকে ঘরে আসলাম। আর আজকে বাড়িতে দুটো নতুন জিনিস এসেছে, বেশ মনটা ভালো লাগছে। সকালে তোমাদের দেখিয়েছিলাম কাপ, সেই কাপ দুটো এত ভালো, সকালে চা খেয়ে সত্যি খুব ভালো লেগেছে আর কি। আর আরেকটা জিনিস এনেছে, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো মা চা করে নিয়ে এসেছে সেই নতুন কাপে। বোন সকালে চা খেতে পারেনি, তো ওরও তো ইচ্ছে করে না নতুন জিনিস একটু চা খেতে, তো বোনের জন্য নিয়ে এসেছে, আমার জন্য নিয়ে এসেছে। তো এখন আমরা সন্ধ্যাবেলা টিফিনটা করবো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি সন্ধ্যাবেলা টিফিনটা। আর আরেকটা যে নতুন জিনিসটা, সেটা সন্ধ্যাবেলা টিফিন করার পরে তোমাদেরকে দেখাচ্ছি, না হলে চা বা একটু বেশি ঠান্ডা হয়ে গেল অত ভালো লাগে না, তো সেই জন্যই আর কি।
বোন সকালে চা খেতে পারেনি, তো ওই জন্য ও সন্ধ্যাবেলা মাকে বলছে, মা তুমি চা কখন করবে? ও তো আর বলতে পারছে না যে নতুন কাপে একটু চা খাবো। তো দেখো নতুন কাপে চা
মানে খাওয়া দাওয়া করছিল, আর আমি ওকে বলছিলাম বোন কেমন লাগছে বলতো? বলে দারুণ দিদি ভাই দারুণ। আসলে কি বলতো, নতুন কিছু একটা হলে না দেখবে মনটা এমনিতেই খুশি হয়ে যায়, আর আমাদের মন তো অল্পেতেই খুশি থাকে।
খাওয়া দাওয়া করে একটু বসে আছি। তো চলো তোমাদের আগে জিনিসটা দেখিয়ে নিই, তারপরে বাকি কথা বলছি। সেই জিনিসটা হচ্ছে এই যে আমার বোনের যে জামাটা বানাতে দিয়েছিলাম টেলারের বৌদির কাছে, তো অনেক দিন হয়ে গেল, মানে বৌদির কাজ ছিল তো, তো সেই জন্য দিতে পারেনি। তো বোনও বললো, ভাবলো যে থাক সবারটাই তো সবাইকে বুঝতে হবে। তো বোন বললো ঠিক আছে, আমার অত মানে তাড়াহুড়ো নেই, কিন্তু একটু বানিয়ে দিও, কারণ গরমের দিন তো ওকে বাইরে যেহেতু যেতে হয়। তো চলো আগে দেখিয়ে নিই জামাটা, মানে চুড়িদারটা, সরি। খুব সুন্দর হয়েছে আর কি। ও আবার দেখো না মানে ডিজাইন করার জন্য এই যে মানে পা প্যান্টের যে কাপড়টা দিয়ে এরকম একটু বর্ডার করেছে, মানে বলতে বলেছে আর কি। তারপরে এই যে এইখানে, তারপরে হাতাতেও, আবার এই যে দেখো নিচের যে ইয়েটা এইখানেও তাই। কেমন লাগছে দেখ জানিও, আমার তো বেশ ভালো লাগছে। একটু পিছিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, আমার গায়ে নিয়ে দেখাচ্ছি, আমার বোন তো করবে, তবু আমি একটু দেখাচ্ছি। কাপড়টা খুব সুন্দর, আর বোন এটা পরে কাজের জায়গায় যেতে পারবে। এই যে দেখো বেশ ভালো লাগছে। ডিজাইনটা কেমন হয়েছে জানিও, হ্যাঁ আমার তো ভীষণ ভালো লাগছে এটা। আর হচ্ছে ওড়নাটা তো আছে, ওড়নাটা খুব সুন্দর।
আমরা দেখিয়েছি এর আগের দিন।
তো এটা হ্যাঁ ওড়না তো দেখিয়েছে, এটা পরলে বোনকে ভীষণই ভালো লাগবে। তো এটা মানে এটা আর তারপরে তোমাদেরকে দেখায় পা প্যান্টটা, এই কালারের দুটো কালারটা কিন্তু মানে খুব সুন্দর, একদম প্লেন বানিয়েছে মানে পা প্যান্টটা।
পাপে
আর হচ্ছে কোমরে একটু যে এলাস্টিক দিয়েছে একটু, তাহলে ওর দিক দিয়ে মানে ভালো হয় আর কি।
ইলাস্টিক ফিতা বাঁধাটা না অসুবিধা।
হ্যাঁ তো ওই জন্যই আর কি। এই যে তো আজকে বাড়িতে দু দুটো নতুন জিনিস মানে আসলো, ভীষণ ভালো লাগছে। বোন এটা গুছিয়ে রাখবে, কারণ আমি গুছিয়ে মানে গুছিয়ে রাখতে পারবো না আর কি, তো সেই জন্যই। তো আজকে বাড়িতে হচ্ছে দুটো নতুন জিনিস আসলো আর কি। কারণ হচ্ছে কাপ, মানে কালকে রাত্রি বাবা মানে আমার ভিডিওটা শেষ করার পরে আর কি এনেছে, তো কালকে তোমাদের দেখাতে পারিনি। তো অনেক দিনের ইচ্ছে ছিল জানো তো যে এরকম দুটো কাপ নিব, মানে একবারেই চারটেই নিতাম, কিন্তু একবারে পারলাম না গো, একটু অসুবিধার জন্য। তো বাবাকে বললাম এখন দুটো আনো, আবার কিছুদিন পর আবার দুটো আনবে আর কি, তাহলে চারজনের জন্য চারটা সেট হয়ে যাবে। তো সেই জন্যই আপাতত দুটো এনেছি।
কেমন লাগছে জানিও, আমার তো ভীষণই ভালো লাগছে। আর মানে চা খেয়ে এতটা মানে মনটা ভরে যাচ্ছে না। আর বোন খায়নি, বোন সকালে খেতে পারেনি, তাড়াহুড়ো থাকে, ও সকালে চা খায় না। ওর বাইরে যাওয়ার যেদিন যেদিন যায় সেদিন খায় না সকালে চা। তো ও এখন খেলো, ও বলছে দিদিভাই সত্যি খুবই ভালো। চলো এবার তোমাদেরকে মেন কথাতে জানাই, সেটা হচ্ছে কালকে তো আমার বোন কি করে না করে, কি পারে না পারে সব তো জেনেছে ওরা। আজকে আমরা জানতে পেরেছি ছেলে মানে ছেলেটার ব্যাপারে আর কি, মানে আমাদেরকে আজকে জানিয়েছে ওরা, ওরাই জানিয়েছে ছেলের ব্যাপারে, ছেলে কি কাজ করে, ছেলে কি প্রতিবন্ধী নাকি সুস্থ স্বাভাবিক। তো চলো সেটাই তোমাদেরকে বলি। না গো, ছেলেটা প্রতিবন্ধী না। দেখো আমরা দু বোন প্রতিবন্ধী, এবার সেও যদি প্রতিবন্ধী হয় তাহলে আমাদের সংসারটা কীভাবে মেনটেন করবে প্রথমত। আর দ্বিতীয়ত ছেলেটা কোনো একটা কাজ করে, মানে ইলেকট্রিক্যাল কোনো একটা কাজ করে, যেটা আর কি জানিয়েছে। আর তোমার হচ্ছে ও সবথেকে বড় প্রশ্ন হচ্ছে ও বৈষ্ণব, মানে আমাদের মতোই ও নিরামিষ খায় আর কি ছেলেটা। তো এগুলো জানিয়েছে ফোন করে। তো একটা ব্যাপারে আমার খুব ভালো লাগলো যে ম্যাচ খেলো, যে আমরাও নিরামিষ খাই, এবার ও বৈষ্ণব, ও নিরামিষ খায়, ও ঠাকুরকে ভীষণ ভালোবাসে। তো এই এই দুটো জায়গাতে ভীষণ ম্যাচিং আছে। দেখো এখনও তো মানে কথাবার্তা চলছে, এখনও উভয় উভয়কে দেখা হয়নি, জাস্ট ছবি পাঠিয়েছে। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা খবর দিচ্ছি, সুখবর, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি ছেলেটার ছবি আমাদেরকে দিবে, ঠিক আছে? তো যখনই দিবে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। কারণ দেখো আগে ছিলাম আমরা পরিবারের চারজন, আর আমার এখন কত মানে আমার পরিবারটা কত বড় হয়ে গেছে। এবার তোমরা আছো আমার সাথে, আমি জানি সবসময় তোমরা আমাকে ভালোবাসো, আমার কিছু আমার পরিবারে কিছু মানে আমার আপনজন আছো, আমাকে যে এত ভালোবাসো তোমরা, এতটা ভালোবাসা দাও, আর তোমরা এত সুন্দর করে আমাকে বলো যে একটু চিন্তা ভাবনা করো, একটু ভেবেচিন্তে এগো। আর সত্যি কথা বলতে আমরা কিন্তু অত ঘোর প্যাঁচ বুঝি না, খুব সাদা সাপটা মানুষ আমরা। আমার বাবা মা তো আমাদের থেকেও মানে খুব নরম প্রকৃতির মানুষ, কারণ কেউ যদি কিছু বলে না, আমার বাবা মা মানে চোখ বুজে বিশ্বাস করে নেয়। তো দেখো এখনকার দিনে তো জানোই তো ভয় লাগে ভবিষ্যৎটা নিয়ে। তো এইটুকুনি জানতে পেরেছি, ভাবলাম যে না তোমাদেরকেও একটু জানিয়ে দিই। যা যা হবে যেটাই হবে সবই তোমাদের কাছে জানাবো, তোমাদেরকে বলবো। অনেক আওয়াজ পাও, একটু ম্যানেজ করে নিও আমার জন্য, কারণ হচ্ছে রাস্তার পাশে বাড়ি হলে যেটা হয় আর কি। তো এবার হচ্ছে বাকিটা আরও জানানো হবে, আরও জানবো আমরা, তবেই তো এগোবো। দেখো একটা জীবন মানে অনেকটাই চিন্তাভাবনার ব্যাপার, তার মধ্যে সে যদিও তো সুস্থ স্বাভাবিক, যেহেতু আমরা এরকম প্রতিবন্ধী, আমাদেরকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ভাবতে হবে। ভবিষ্যতে যে
জানি না কপালে কি লেখা মানে লেখা আছে, তবু দেখো জেনে শুনে তো এগোতে হবে। তোমরা জানিও তো এটা আমি ঠিক বললাম কি না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো আর হাসি খুশিতে থেকো।